আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
ওঠো কালিও, ওঠো, ওঠো, যুদ্ধ করো।
না, উঠতে পারছি না, চোখের সামনে অন্ধকার ছেয়ে গেছে।
ক্ষমা, ক্ষমা হে নাথ, আমার পতিকে দয়া করুন। মা ডেকেছেন তো মাকে বিধবা করুন না। স্বামী, প্রভুর শরণে যান। ঋষি মুনি দেবতা কত জন্মের তপস্যার পরেও যে চরণের দর্শন করতে পান না, সেই চরণ আপনার মাথার উপরে আছে, ওকে প্রণাম করুন।
ত্রাহিমাম, ত্রাহিমাম। হে দেবতা, আমি তোমার শরণে এসেছি, আমাকে রক্ষা করো, রক্ষা করো, রক্ষা করো।
তথাস্তু। যাও সর্পরাজ, আমি তোমায় জীবন দান করলাম, কিন্তু এক শর্তে, এই যে তুমি এই স্থান ছেড়ে যমুনা নদীর রাস্তায় সমুদ্রের মধ্যে স্থিত রমণক দ্বীপে চলে যাও, যা মহান সাপেদের থাকার এক স্থান।
কিন্তু স্বামী, ওখানে আমায় আপনার বাহন গরুর জীবন্ত ছাড়বে না। ভগবান, ইতিপূর্বেও আমি ওই রমণক দ্বীপে আমার প্রজাদের সাথে থাকতাম। তখন একবার গরুর আমার প্রাণ নিতে আমার উপর আক্রমণ করেন। তখন ওর ভয়ে আমি আমার পত্নীদের সাথে যমুনার রাস্তায় এই কুণ্ডে এসে লুকিয়েছি। আপনি তো জানেন যে সৌরভ মুনি সাপের কারণ গরুর এই যমুনার কুণ্ডে আসতে পারেন না। সেই জন্যে আপন প্রাণকে বাঁচানোর জন্যে আমি এখানে এসে লুকিয়ে আছি।
না নাগরাজ, এখন গরুর তোমার কিচ্ছু করবে না। এখন তোমার ফনার ওপর আমার চরণধুলি দেখে গরুর তোমায় মারার বদলে এই চরণধুলিকে প্রণাম করবে। যাও মা, এবার রমণক দ্বীপে তোমার পতির সাথে নির্ভয় হয়ে বিহার করো। ওঠো কালিও, এবার আমায় বাইরে নিয়ে চলো।
নন্দ বাবা, তুমি চিন্তা করো না, কানুর কিছু হবে না। ও কোনো সাধারণ মানব নয়, ও দেবলোক থেকে এসেছে। আরে ওই দেখো, কানু এসে গেছে।